আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে হচ্ছে আমি ফুলকপির ভর্তা করব। ফুলকপিটা ফ্রোজেন ছিল, একদম সিদ্ধ করে টানা টানা করে নিয়েছি। আর এভাবে সিদ্ধ করে টানা টানা করলেই খেতে ভালো লাগে, যাতে কোনো পানি না থাকে সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর এদিক দিয়ে একটা পেঁয়াজ, তারপরে হচ্ছে একটা রসুন আর কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে কয়েকটা চিংড়ি মাছ একদম তেলের মধ্যে ভেজে তেলটা ছেঁকে নিয়েছি। চিংড়ি মাছ এখানে আমি পরিমাণে কমই দিয়েছি, কারণ আমার চিংড়িতে প্রচুর পরিমাণ অ্যালার্জি। যেহেতু ভর্তাটা আমারই খেতে হবে সেই জন্য পরিমাণে কম দিয়েছি, তবে আপনারা করলে আর একটু বাড়িয়ে দিবেন চিংড়ি মাছ। আর একটা শুকনো মরিচ দিয়েছি আর পরিমাণ মতন লবণ দিয়ে সবগুলা উপকরণকে একদম ভালোভাবে মেখে নিব। তো চাইলে কিন্তু এই ভর্তাটা পাটার মধ্যেও বাটা যায় বা ব্লেন্ডার করেও বাটা বানানো যাবে। তো যেহেতু হাত দিয়ে খুব সহজেই বানানো যাচ্ছে, তো সেই জন্য আমি হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। এই তো সবগুলাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা খেতে এত এত মজা হয়, যদি আপনারা কখনো ট্রাই করে থাকেন তাহলে বুঝবেন আসলে এই ভর্তাটা কতটা মজার হয়। আর যারা এরকম ফুলকপির ভর্তা বানিয়ে খান তারা তো জানেন ফুলকপির ভর্তাটা আসলে কতটা টেস্টি হয়। তো এদিক দিয়ে সবগুলো উপকরণের সাথে এবার পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিব ফুলকপির সাথে। তো ভালোভাবে একদম মেখে নিতে হবে, কারণ ভর্তা ভালোভাবে মাখিয়ে না নিলে ভর্তা তো আর ভর্তা মনে হবে না। তো এই তো তারপর মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়ার ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তো কমপ্লিট হয়ে গেল আমার ভর্তা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।